মারিয়া আল কিবরিয়ার গর্ভে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক পুত্র সন্তানের জন্ম হয়। বহুকাল অপেক্ষার পর একজন পুত্র সন্তান লাভ করে। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তাই পিতৃপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম অনুসারে তিনি তার ফুটফুটে ও শিশু পুত্রের নাম রাখেন ইব্রাহিম। অতঃপর আরবের সংস্কৃতি অনুযায়ী তার একজন দুধ মাতা ঠিক করা হয় এবং তাকে দুধ মাতা উম্মে সাইফের কাছে পাঠিয়ে দেওয়া হয়। নবীজি ইব্রাহিমের দুধ মাতাকে কয়েকটি বকরি প্রদান করেছিলেন যেন তার পুত্রের লালন পালনে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ছিল ভিন্ন। হয়তো প্রিয় হাবিব তার প্রভুর প্রতি কতটা সন্তুষ্ট তার পরীক্ষা নিতে তিনি পাঠিয়েছিলেন ওই ফুটফুটে শিশু সন্তানকে। জন্মের মাত্র দু বছর পর দুধমাতা উম্মে সাইফের কাছ থেকে খবর আসে মা মারিয়া কিবতিয়া নিকট অসুস্থ হয়ে পড়েছেন পুত্র ইব্রাহিম। এই দুঃখজনক খবর শুনে মা মারিয়া অসুস্থ সন্তানকে নিজের গৃহে নিয়ে আসেন এবং দিনরাত সেবা করতে থাকেন, কিন্তু কিছুতেই তার উন্নতি হয় না, বরং ক্রমশ খারাপ হতে থাকে ইব্রাহিমের শারীরিক অবস্থা। অবস্থা যখন একেবারেই গুরুতর, তখন খবর পাঠানো হয় রাসূলের কাছে। এ সংবাদ বজ্রপাতের মতো আঘাত হানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে। ক্ষণিকের জন্য তার পা দুটি শরীরের ভার বহন করতে অক্ষম হয়ে পড়ে। তাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে হাত রেখে কম্পিত হয়ে তিনি ছুটে যান মারিয়া কিবতিয়ার ঘরে। সেখানে গিয়ে আল্লাহর নবী যখন তার শিশু পুত্রকে কোলে তুলে নেন, ততক্ষণে মৃত্যু পথযাত্রী শিশু ইব্রাহিম পুত্রের বিচ্ছেদ বেদনার আশঙ্কা তার অস্থির করে তোলে। তার চোখ অশ্রুতে ভরে আসে আর নিঃশ্বাস রুদ্ধ হয়ে ওঠে। কণ্ঠে তিনি বলেন, হে ইব্রাহিম, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আমরা আজ তোমার কোনো উপকার করতে পারলাম না। নবীজির চোখ থেকে গড়িয়ে পড়ে অশ্রুধারা। অবিরাম কান্নায় ভেঙে পড়ল মা মারিয়া আল কিবতিয়া। অতঃপর পিতার কোলে শায়িত শিশুটি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। নবীজির প্রিয় পুত্রের মুখের দিকে তাকিয়ে উচ্চ স্বরে করেন বিষাদ বাক্য, হে ইব্রাহিম, যদি নিশ্চিত না জানতাম যে আমরা পুনরায় মিলিত হব, তাহলে আজ আমরা তোমার জন্য আরও বেশি দুঃখ পেতাম। এক মুহূর্তের পর যখন শিশু পুত্রের হৃদয় স্পন্দন বন্ধ হয়ে যায়, তখন তিনি বলেন, হে ইব্রাহিম, আজ আমাদের চোখ অশ্রুতে পূর্ণ, আজ আমাদের হৃদয় ব্যথায় কাতর, কিন্তু আমাদের প্রভুকে খুশি করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। হে আমার পুত্র, আজ আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে তুমি চলে গেলে। পুত্র ইব্রাহিমের মৃত্যুতে মারিয়া কিবতিয়া ঘরে সেদিন মতম উঠেছিল।
লোকেরা দলে দলে ছুটে আসতে থাকে মারিয়ার ঘরের নিকট। আর তখনই ঘটে এক বিস্ময়কর ঘটনা। লোকেরা দেখতে পায় ধীরে ধীরে কি এক অন্ধকার যেন গ্রাস করে নিচ্ছে প্রকৃতিকে। অতঃপর আকাশের দিকে তাকিয়ে তারা দেখে এক অন্ধকার ছায়া গ্রাস করে নিচ্ছে সূর্যকে। লোকেরা চিৎকার করে ওঠে। তারা বলে, নবীজির পুত্র মারা গিয়েছে, তোমরা দেখো ইব্রাহিমের মৃত্যুতে সূর্যকে ঢেকে দিয়েছে। ইমানদার ব্যক্তিরা কাফেরদেরকে বলল, নবী পুত্রের মৃত্যুতে প্রকৃতিতে অন্ধকার নেমে এসেছে, তবুও কি তোমরা বিশ্বাস করো না তিনি আল্লাহর সত্য নবী? অবিশ্বাসীদের কেউ কেউ বলে উঠল, সত্যি তিনি আল্লাহর নবী। সারা মদিনায় ছড়িয়ে পড়ল এ সংবাদ, নবী পুত্রের মৃত্যুর কারণে সূর্য অন্ধকারে ডুবে গেছে, নিশ্চয় তিনি আল্লাহর সত্য নবী। মারিয়া আল কিবরিয়ার ঘরে শোকে আচ্ছন্ন। নবীজির এই কানে পৌঁছে গেল এই কথা। নিজের পুত্রের বিয়োগ বেদনায় তিনি কাতর ছিলেন, তথাপি তিনি উঠে দাঁড়ালেন এবং নিজেকে চাদরে আবৃত করলেন। অতঃপর তিনি মসজিদে গেলেন আর সূর্যের আলো প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত দুরাকাত নামাজ আদায় করলেন। অতঃপর তিনি লোকদেরকে ডেকে বললেন, শোনো হে লোক সকল, কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। এরা আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে দুটি নিদর্শন। কাজে তোমরা যখন গ্রহণ হতে দেখবে তখন সালাত আদায় করবে। আল্লাহর নবী ছিলেন সত্যের মৃত প্রতীক। কখনো কোনোদিন একটিবারের জন্যও তার মুখ দিয়ে মিথ্যা উচ্চারিত হয়নি। তিনি শুনলেন লোকেরা তার পুত্রের মৃত্যুতে সূর্যগ্রহণের কারণ হিসাবে বর্ণনা করেছে। যারা তাকে নবী হিসাবে বিশ্বাস করত না, তারাও তাকে বিশ্বাস করতে শুরু করেছে। নিঃসন্দেহে এতে অনুসারীর সংখ্যা বৃদ্ধি পাবে। কিন্তু তিনি জানতেন তাদের এই বিশ্বাসের ভিত্তি মিথ্যা। তাই তিনি তার সাহাবীদেরকে বললেন, আমার পুত্র মারা গিয়েছে আল্লাহর ইচ্ছায়, আর সূর্যগ্রহণ আল্লাহ পাকের এক প্রাকৃতিক নিদর্শন। তোমরা এই দুইকে এক করে লোকদের কাছে বর্ণনা করবে না আর তাদেরকে বিভ্রান্ত করবে না। মিথ্যার উপর ভিত্তি করে তোমরা আমাকে কিংবা আমার পুত্রকে দেবতার আসনে বসাবে না। আমি আল্লাহ সত্য নবী, কিন্তু মিথ্যার উপর ভিত্তি করে কখনোই সত্য প্রতিষ্ঠিত হয় না। অতীতে বহুবার সূর্যগ্রহণ ঘটেছে, ভবিষ্যতেও ঘটবে, তবে এর সাথে কারো মৃত্যু বা জন্মের সম্পর্ক নেই। যারা ধর্মের নামে গুজব সৃষ্টি করে, মিথ্যা রটিয়ে নিজেদের বৈষয়িক স্বার্থ উদ্ধার করে, নিঃসন্দেহে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা তাদের জন্য শিক্ষা, আর তাদের জন্য শিক্ষা যারা বিশ্বনবীকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করতে চায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।